তোমার কি অবস্থা?
আমার অবস্থা ঠিকঠাক ভাইয়া, ক্যাম্পাস এক্সাম এইসব নিয়ে চলতেছে।
বাহ বাহ বাহ। আচ্ছা, ওই যে চুলের ব্যাপারে যে বলছিলা, ওই যে তোমার চুলের কালার যে আমার দিলে লাগছিল বলছিলাম, হ্যাঁ,
ও হ্যাঁ ভাইয়া।
সেটা তো আর করা হইল না।
আচ্ছা ভাইয়া, আপনি কি কালারটা করতে চান? কবে করবেন বলেন?
হ্যাঁ, আসলে কালারটা করতে চাই, মানে ঠিক মানে ওই রকম না, মানে ওরকম গোল্ডেন না। বিষয়টা হলো যে আসলে অনেক চিন্তা করে দেখলাম ওই কালারটা না আমার সাথে মানে ঠিক যায় না, মানে তাচ্ছিল্য করছি না, মানে আমার হ্যাডমের সাথেই যায় না আর কি, বুঝতে পারছো? মানে ব্ল্যাকই থাকলো, একটু মেহেন্দি টেন্দি দিয়ে একটু ইয়া আর কি, শাইনিটা বাড়াই দিলাম আর কি।
হ্যাঁ ভাইয়া, এটা ভালো বলেছেন। আপনি একটু মেহেদি দিলেই আপনার চুলের শাইনটা বাড়বে।
কিন্তু আমি তো আমার চুলে মেহেন্দি কোনোদিন দেই নাই, মানে
আপনি পারবেন না মেহেদি দিতে?
না দেই নাই তো কোনোদিন। যদি কেউ দিয়া দিত তাহলে।
আচ্ছা তাহলে আপনি আমাকে বলেন আপনি কখন ফ্রি আছেন, আমি দিয়ে দিব নে।
আরে আমি তো আজকেই ফিরে আসি, মানে আজকে এখন তুমি যদি ফ্রি থাকো তাহলে আজকেই লাগাইতে পারি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি তো এখন ক্যাম্পাসে আছি, আমি বিকালের মধ্যে ফ্রি হয়ে ফোন দিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসি, তুমি আসো, তোমার ইচ্ছা মতো আসো, আমি আসি, টানা আসি। ওই আবু, আবু, ওই কই
দাদু মোরে বলাইছেন?
তুই? কেডা বলাইছে তোরে? তোরে এমন চকচক লাগতেছে কে?
দাদু নাইছি দাদু।
নাইসোস?
হায়
কি দিয়া নাইসোস? বাথরুমে তো সাবানও নাই,
দাদু, ডিটারজেন্ট পাউডার দিয়া ভালো দাদু।
ডিটারজেন্ট দিয়া তুই নাইসোস?
হয় দাদু, হুইঙ্গে দেখেন সুন্দর বাসনা আসে দাদু, লেবু কাগজে লেবুর বাসনা দাদু, হুইঙ্গে দেখেন দাদু।
না, হংতে হইব না,
আমনেও মাইকে দেখেন দাদু, ডিটারজেন্ট পাউডার দিয়ে গোসল করলে আপনার এই কালা শরীর চকচক করে উঠবে, বুঝছেন?
না আমার মাখতে হবে না, আমার মেহেন্দি পাতা লাগবো বেটা, আমি চুলে মেহেন্দি দিমু।
মাখন
এখন যেইখান থেকে পারস ফ্রেশ মেহেন্দি পাতা লয়ে আইবি, বুঝতে পারছো? যা।
ও কি দাদু, আপনি কি চুল লাল করবেন?
আরে বেটা লাল না, কালাই থাকবো, মেহেন্দি লাগাইলে একটু শাইনি হইব, বুঝছস?
তো ও দাদু, দাদু আমার একটু দিয়েন দাদু, মোর চুলও কিন্তু আড়া আড়া থাকে।
যা।
আজকে তো একটু ডিটারজেন্ট পাউডার দিয়েছে দেখি একটু জ্বর জ্বর হইতে আছে দাদু, মোর একটু দিয়েন দাদু।
আচ্ছা যা, বেশি করে লয়ে আইস।
ঠিক আছে দাদু।
ওই আবু শোন
দাদু।
দেখতে হাতটা দে তো। আচ্ছা, ডিটারজেন্ট লাগাইলে সত্যি কি শরীর চকচক করে?
হয় দাদু, আপনি দেখেন না মোর কি চকচক করতেছে, আপনিও মা খেয়ে নিতে দাদু, এই চামড়া টামড়া পরিষ্কার হইয়া যাইবে, চেহারা একদম ঝলক দেবে দাদু, একদম গেলেজ মারবে গেলেজ।
হ্যাঁ যা তুই মেহেন্দি লয়ে আয়, যা।
ঠিক আছে দাদু।
এই kabila, কই যাস?
ভাইয়া এই কেন নিচে যেতেছিলাম ভাইয়া।
দোকানে যেতেছস, আবার একটা গেস্ট আইব, বুঝছস?
ভাইয়া আপনি এরকম খসখসা লাগতেছে কিলে ভাইয়া?
হ্যাঁ, আরে কি কস বেটা, খসখস লাগতেছে, শাওয়ার লইছি বেটা।
পুরা জ্বলে গেছেন ভাইয়া, আপনার কি শাওয়ার লইছেন আপনি?
আরে অনেকক্ষণ ধরে করছি, ডিটারজেন্ট পাউডার লাগায় টাগায় গোসল করছি, বুঝছস নাই?
ডিটারজেন্ট পাউডার দিয়ে গোসল করছেন?
হ্যাঁ।
ইয়াল্লাই তো কই ভাইয়া, আপনার শরীরে মরা চামড়া এখন যেগুন আসিল না, বেগুন উঠে গেছে ভাইয়া, পুরো শরীরটা মনে করেন খসখস হয়ে গেছে।
আরে না, কি কস তুই?
আরে হ্যাঁ ভাইয়া, আমি কি কইতেছি আপনাকে আত্মনকে আমরা নিজের বেশি দেখতেছেন নি ভাইয়া? হ্যাঁ, আমি তো এটা প্রশংসা করি কইছি আপনারে, যেটা লাগতেছে, যেটা আমার চোখে ধরা খাইতেছে, এটা আমি কইতাম না ভাইয়া।
আরে বেটা,
ভাইয়া আমি দেশ গ্রামে শুনছি ডিটারজেন্ট পাউডার আছে না, আমরা যদি গুলি যদি এক বোতল পুরোটা খাই এলে তারেন ভিতরে পরে এমনি ক্লিয়ার হয়ে যায়, বুঝছেন?
হ্যাঁ হন, আমার একটা গেস্ট আইতেছে, বুঝছস? ওরে তোকে একটু টেক কেয়ার করতে হইব।
আপনার গেস্ট মানে আমার গেস্ট ভাইয়া, এটা টেক কেয়ার করার কথা, এটা আপনার আর কইতে হইব।
কইতে হইব না, যখন আইব সেই টাইমটা তো তোকে থাকতে হইব, তাই না? নাহলে টেক কেয়ার কেমনে করবি, জানাইতে হইব না।
থাকুম, কোনো সমস্যা নাই ভাইয়া, কি এখন আপনার আমরা টিয়া দিবেন না সদা পাতা আনি দিম, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম,
কে এটা, কে হলা না মাইয়া?
মানুষ
মানুষ তো বুঝছি, আপনার লগে তো মানুষ থাকতে তো না, মানে জেন্ডার কি, মেল ফিমেল না অন্যটা কোন গা?
ফিমেল।
ভাইয়া আপনার লগে কামটা কেমনে করলেন ভাইয়া? হ্যাঁ, আই আপনারা এত আগুন মাগুন দিতে চাইলাম, হেতে আপনি লইলেন না, অন আপনি আর অগসরে ফিমেল অজ্ঞারে লই আনতেছেন, আবার আমারও কইতেছেন আপ্যায়ন করেন।
আরে কি কস বেটা, ফ্রেন্ড বেটা, ফ্রেন্ড।
এই ফ্রেন্ডের আপনি কোনায় আইছেন কোন? আপনি যে আইছেন এই বাসায় আসার পর ধরি আপনার হাতে আমি কোনো ফোন দেই না, কারো লগে কথা কইতে দেই না।
আমারে কারো কিছু দিতে হয় না, আমি নিজের যোগ্যতায় আমার জিনিস অর্জন করে লই।
অন ভাই আনলগে কেন পরিচয় করে দিতেন না
যেটা কইতেছি ওইটা হন বেটা। ওই ঘরটা ওই ঘরটা থেকে সবাইরে বাইর করে দিবি, ঘরটা নিট অ্যান্ড ক্লিন করবি, বুঝতে পারছস? চকচকা একদম।
ভাই? আমি বেগুন লাথি দিয়ে ঘর বাইর করে দিও, খালি আই আপনার আগুন তিনজন মিলে আমরা একটা আড্ডা দিই।
এ
ভাইয়া একটা ঘন্টায় আপনাগুলোকে আড্ডা দেয় চলে যাই, আমি খালি হেতি লোক এখানে ইন্ট্রোডিউস হইম ভাইয়া, অল্প কিছুক্ষণ থাকে চলে যাই তো ভাইয়া। এই হতাম না জীবনটা দিছে।
ওই বেটা, ওই হাবুরে পাঠাইলাম কয়টা টাকা নিতে, মেহেন্দি কিনবো, আর তোরা দিলি না টাকাটা।
আপনার জন্য মেহেন্দি কিনলে তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার না।
আরে বেটা, মেহেন্দি কিনতে কয় টাকা লাগে?
আমার কাছে কোনো টাকাই নাই।
ওই শুভ, ওই ওই শুভ, ওই বেটা, কি হইলো? ওই শুনতাছস না আমি কি কইতাছি? আমি বুঝতে পারছি তুই মটকা মাইরা পইরা রইছস, মানে ঘুমের ভান ধইরা পইরা রইছস। লাথি দিমু নাকি উঠা ববি? কি হইলো?
ভাইয়া ওর মানি ব্যাগ নিয়ে ও ঘুমায়, ওর এখানে কোথাও আছে, আমি হেল্প করবো?
হ্যাঁ কর। তাহলে কি মইরা গেল নাকি?
জি ভাইয়া, মনে হয় ইচ্ছাকৃত ভাবে সুইসাইড, বালিশের তলে শিওর। হ্যাঁ মানি ব্যাগটা তো পাওয়া যাচ্ছে না।
তোরটা কই?
আমার তো ভাইয়া আমার খুঁজে পাইতেছি না, মানে টাকা নাই তো অনেকদিন ধরে মানি ব্যাগটা আমি
একদিনে এই বাসার সব মানি ব্যাগ গায়েব হয়ে যাবে। খোঁজ, ভালো করে খোঁজ।
খুঁজবো, মনে হয় ড্রয়িং রুমের দিকে রেখে আসছিলাম।
দেখা
ও এই যে পাইছি ভাই, এটা এটি তো আমারটা। দিয়ে দিতে পারছি
আপ বেটা, এটা মেহেন্দির টাকার লেগা ফকিরনির মতো আচরণ করস। ধর।
ভাই, পাঁচশো মানে মেহেন্দির দাম চল্লিশ টাকা ভাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।